প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যাংকে পরীক্ষা দিবেন, আপনারা জানেন পিতা পুত্রের বা বয়স সম্পর্কিত ম্যাথ কিন্তু ব্যাংক পরীক্ষায় এসে থাকে। তো আজকে আমরা কিভাবে আপনারা পিতা পুত্রের বা বয়স সম্পর্কিত অঙ্ক মাথায় নেবেন বা চিন্তা করবেন কিভাবে এবং পরীক্ষার হলে কিভাবে শর্টকাটে আপনারা উত্তর দিতে পারবেন কম সময়ের মধ্যে, সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। যে এখানে বলা আছে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, চার বছর পর ছেলের বয়স এগারো বছর হবে, এগারো বছর। বর্তমানে স্বামীর বয়স কত? দেখেন এই ম্যাথগুলি দেখার পরে আপনি কিভাবে চিন্তা করবেন। দেখেন আপনি দেখবেন যে কার সাথে কার সম্পর্ক আছে। দেখেন চার বছর পর ছেলের বয়স হবে এগারো বছর, তাহলে ছেলের বয়সের সাথে আবার স্ত্রীর বয়সের একটা সম্পর্ক, এই যে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে আপনি যদি ছেলের বয়সটা বের করতে পারেন তাহলে স্ত্রীর বয়সটা বের করতে পারবেন, আবার স্ত্রীর বয়স বের করতে পারলে আপনি স্বামীর বয়সটা বের করতে পারবেন। কারণ কি, স্ত্রীর সাথে এই যে স্বামীর বয়সের একটা সম্পর্ক। তাহলে চলুন শুরু করি। চার বছর পর ছেলের বয়স হবে এগারো বছর, তাহলে চার বছর পর যদি হয় এগারো বছর, তাহলে বর্তমানে যদি আসতে হয় তাহলে আপনাকে বিয়োগ দিতে হবে। তাহলে চার বছর পরে হবে এগারো বছর, তাহলে বর্তমানে তার বয়স আছে আপনার সাত বছর। বর্তমানে বয়স কত আছে ছেলের? সাত বছর। কারণ কি আমি বিয়োগ দিয়েছি এগারো থেকে, এগারো থেকে আমি কত বিয়োগ দিয়েছি? চার, চার বিয়োগ দিয়েছি, পেয়েছি কত? সাত। কারণ কি আপনার পর যদি বলে পরবর্তীতে বয়স কত হবে তাহলে সেটা থেকে বর্তমানে আসতে বিয়োগ দিতে হয়, আর পূর্বে বয়স যেটা ছিল সেটা থেকে বর্তমানে আসলে যোগ করতে হয়। ঠিক আছে, তাহলে এগারো থেকে চার বিয়োগ দিয়ে আমি পেলাম ছেলের বয়স, ছেলের বয়স সাত বছর। এবার দেখেন স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে ছেলের বয়স পাইছি সাত, এর সাথে চার গুণ করলে হবে আপনার স্ত্রীর বয়স চার সাতা আটাশ। তাহলে এরপর দেখেন স্ত্রীর বয়সের সাথে স্বামীর বয়সের সম্পর্ক, তাহলে স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোটকে স্ত্রী, তার মানে হচ্ছে স্বামী হবে পাঁচ বছরের বড়, যেহেতু স্বামীরটা চেয়েছে তাহলে পাঁচ বছর, তাহলে আটাশ যোগ পাঁচ, এটাই হবে স্বামীর বয়স। তাহলে কত বছর? তেত্রিশ বছর। অ্যান্সার খ। জাবেদ তার স্ত্রী ইয়াসমিন থেকে সাত বছরের বড়, ইয়াসমিনের বয়স তার কন্যার বয়সের সাত গুণ। যদি কন্যার বয়স চার বছর পরে সাত বছর হয় তবে জাবেদের বয়স কত? ঠিক উপরেরটার মতোই, যদি কন্যার বয়স চার বছর পরে সাত বছর হয় তার মানে হচ্ছে সাত থেকে বর্তমানে বয়স সাত থেকে আপনি কত? চার বাদ দিবেন, চার বছর পরে বলছে, তাহলে কত হয়? তিন বছর। বর্তমানে কন্যার বয়স তিন বছর, তাহলে ইয়াসমিনের বয়স তার কন্যার বয়সের সাত গুণ, এইটার সাত গুণ, তাহলে তিনের সাথে আপনি সাত গুণ দেন কত বছর?
একুশ বছর। এটা কার বয়স? ইয়াসমিনের বয়স। তাহলে ইয়াসমিনের বয়স কত? একুশ বছর। তাহলে বলছে জাবেদ তার স্ত্রী ইয়াসমিন থেকে সাত বছরের বড়, তাহলে একুশ আর সাত কত? একুশের সাথে আপনি সাত যোগ করে কত হলো? আঠাশ বছর। তাহলে জাবেদের বয়স হচ্ছে আঠাশ বছর। অ্যান্সার খ। আব্দুল আজিজ ও আব্দুল করিমের একত্রে বয়স তেপ্পান্ন বছর, কিন্তু তাদের বয়সের পার্থক্য যদি সতেরো বছর হয় তবে কার কার বয়স কত? দেখেন বয়সের পার্থক্য বলতে বোঝায় একজন সতেরো বছরের বড় আর একজন সতেরো বছরের ছোট, এই তো। তাহলে আপনি একজনের ছোট জনের বয়স যদি এক্স হয় তাহলে বড় জনের বয়স কত? এক্স প্লাস সতেরো। তাহলে দুইজনের বয়সের যোগফল কত? টোটাল কত? এই যে দেখেন আব্দুল আজিজ আব্দুল করিমের একত্রে বয়স তেপ্পান্ন বছর, তাহলে টোটাল হলো কত? তেপ্পান্ন বছর। তাহলে দেখেন টু এক্স প্লাস হ্যাঁ টু এক্স প্লাস সতেরো সমান সমান কত? তেপ্পান্ন। এরপরে টু এক্স সমান সমান কত? তেপ্পান্ন বিয়োগ সতেরো সমান সমান কত? ছত্রিশ। তাহলে কত এক্স, তাহলে এক্স সমান সমান কত দাঁড়ালো? ছত্রিশ ভাগ দুই, তাহলে কত? আঠারো। ঠিক আছে, তাহলে ছোট জনের বয়স আঠারো বছর। তাহলে পার্থক্য যদি সতেরো থাকে তাহলে বড় জনের বয়স কত? আঠারোর সাথে যোগ আপনি সতেরো যোগ করে দেন, কত হয়? তাহলে পঁয়ত্রিশ বছর। ঠিক আছে, এই পঁয়ত্রিশ বছর বয়স। এখন আপনি এইভাবে আপনার করার সময় নাই, আপনি ডিরেক্ট হ্যাঁ এই এই এটা থেকে আপনি এইভাবে চিন্তা করতে পারেন যে বড় জনের বয়স যদি আপনি এখানে চাইছে হচ্ছে সতেরো বছর, কার বয়স কার বয়স কত, তাহলে বড় ছোট দুজনেরই বয়স বের করতে বলছে, তাহলে বড় জনের বয়স বের করবেন, এই যে পার্থক্য আছে টোটালটার সাথে পার্থক্য আপনি যোগ করে দিবেন, দুই দিয়ে ভাগ দিবেন। ঠিক আছে, তাহলে আপনার কোনটা বের হবে? বড় জনেরটা বের হবে। ঠিক আছে, পঁয়ত্রিশ। তাহলে বড় জনেরটা আপনার বের হয়ে যাবে সত্তর যোগ দুই, তাহলে কত আপনার পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে যদি ছোট জনের বয়স বের করতে চান তাহলে কত? তিপ্পান্ন, তিপ্পান্ন বিয়োগ সতেরো ভাগ দুই, তাহলে কত হলো? ছত্রিশ ভাগ দুই, তাহলে কত হলো? আঠারো। এইভাবে আপনি শর্টকাটে বের করে ফেলবেন। এখন এই কনসেপ্ট আমি কোথা থেকে পেয়েছি, কোথা থেকে দেখেন এই এখান থেকেই এই কনসেপ্টটা বের হয়। তাহলে আপনি এটা করলে, আপনি বুঝলে আপনি কিন্তু পরীক্ষার হলে শর্টকাটে আপনি করে ফেলবেন। এরপর দেখেন মা থেকে মেয়ে আঠারো বছরের ছোট, ছয় বছর পর তাদের বয়সের সমষ্টি চুয়ান্ন বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? ঠিক আছে, তাহলে বর্তমানে মেয়ে মা থেকে মেয়ে আঠারো বছরের ছোট, এই কনসেপ্টটা আপনার কাছে দেয়া আছে, এবং ছয় বছর পর তাদের বয়সের সমষ্টি চুয়ান্ন বছর হলে, তাহলে ছয় বছর পর যদি চুয়ান্ন বছর হয় তাহলে আপনার বর্তমানে আসতে হবে, এর সাথে সম্পর্ক বানাতে হলে আপনার বর্তমানে আসতে হবে। তাহলে বর্ত ছয় বছর, তাহলে টোটাল আপনি বাদ দিবেন কত? চুয়ান্ন থেকে ছয় যোগ ছয়, টোটাল এই বারো বছর আপনার বাদ দিয়ে বর্তমানে আসতে হবে, ঠিক আছে? তাহলে বর্তমানে যদি আপনি চুয়ান্ন থেকে কত বাদ দেন, চুয়ান্ন থেকে যদি আপনি বারো বাদ দেন কত হয় দেখেন, দুই, আর এখানে হয় কত আপনার চার, বিয়াল্লিশ বছর। তাহলে এই বিয়াল্লিশ বছর হলো বর্তমানে মা মেয়ের একত্রে বয়স। এখন যদি আপনি কি চাইছে মেয়ের বয়স কত, মেয়েরটা আমি আগেরটার মতো, এবারে আগেরটার মতো চিন্তা করেন, তাহলে বিয়াল্লিশ বছর হলো। এই বিয়াল্লিশের সাথে যদি আপনি ছোট জনের বয়স, যেহেতু মেয়ে, মেয়েরটা মেয়ে ছোট, মেয়ের আর তাদের পার্থক্য মানে মা থেকে মেয়ে আঠারো বছর ছোট মানে কি তাদের বয়সের পার্থক্য আঠারো বছর। তাহলে আপনি আঠারো বছর যদি বিয়োগ দেন, এরপর যদি দুই দিয়ে ভাগ দেন, তাহলেই কি আপনার চলে আসবে, অ্যান্সার হবে কত? বারো। হুম, চব্বিশ দুই, অ্যান্সার হবে বারো। কার বয়স কত? মেয়ের বয়স বারো বছর। দেখেন পাঁচ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের যোগফল ছিল ষাট বছর। পাঁচ বছর পূর্বে বর্তমানে পুত্রের বয়স বিশ বছর হলে পিতার বয়স কত? যেহেতু বর্তমানে দেয়া আছে, দেখেন বর্তমানে বিশ বছর, তাহলে এটাকেও আমি বর্তমানে নিয়ে আসবো। তাহলে বর্তমানে যদি নিয়ে আসতে হয়, পাঁচ বছর পূর্বে ছিল এত, তাহলে বর্তমানে আসলে কি যোগ করতে হবে, তাহলে ষাটের সাথে আপনার যোগ করতে হবে কারটা, দুইজনের, তার পিতা ও পুত্রের দুইজনের তো একত্রে হয়েছে, দুইজনের পাঁচ বছর পাঁচ বছর করে বাড়ছে, তাহলে পাঁচ যোগ পাঁচ, তাহলে ষাট যোগ দশ সমান সমান কত? সত্তর বছর। তাহলে একত্রে বয়স পিতা পুত্রের হলো সত্তর। এর থেকে যদি আমি আপনি পুত্রেরটা বাদ দেন তাহলে পিতারটাই আপনি পেয়ে যান কত বছর? পঞ্চাশ বছর। এইভাবে আপনারা চিন্তা করবেন। এরপর দেখেন দেখেন এর পরবর্তী ক্লাসে আমরা বর্তমানে এত গুণ, পূর্বে ও পরে এত গুণ হবে, হ্যাঁ এই ধরনের অঙ্ক বা একটু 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 জটিল যে যেখানে আছে এইভাবে একটু অন্যভাবে চিন্তা করতে হবে, ওই ধরনের ম্যাথগুলি নিয়ে পরবর্তী আমি আপনাদেরকে পিতা পুত্রের বা বয়স সম্পর্কিত ভিডিও দিব। সেজন্য আমার অন্য ভিডিওগুলি যদি পেতে চান বা ম্যাথ সম্পর্কিত বা হচ্ছে ব্যাংকের চাকরি সম্পর্কিত ক্লাসগুলি আপনারা যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন অন করে রাখুন। আর একটা বিষয়, একই ক্লাসে কিন্তু আপনার পুরা সবগুলা বিষয় নিয়ে আলোচনা করা যায় না, একটা টপিকের উপরে অনেক ধরনের ম্যাথ থাকে, সব ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করা যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। সেজন্য আমরা পর্যায়ক্রমে হুম মানে সহজ থেকে কঠিন, কঠিন থেকে সহজ, হ্যাঁ পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।